গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে বারোটা পনেরোর মতো। আর বাবুকে আমি এদিকে স্নান কমপ্লিট করিয়ে দিয়েছি, আর ও দেখো এগুলো নিয়ে এখন খেলা করছে। আর আজকে একটু লেট হয়ে গেল, আর এদিকে ওকে আমি টিভি চালিয়ে দিয়েছি, তো টিভি তো ও সেরকমভাবে দেখে না, মানে ওর ইচ্ছা আর কি। আর তোমাদেরকে আমি যেটা মানে অনেকদিন ধরে বলা হয়নি, কিন্তু দেখো আমাদের বাড়িটা কিন্তু মানে রং করা হয়েছে, মানে এখন জাস্ট সাদা কালারটা করে রাখা হয়েছে আর কি। আর দেখো এদিকে টুকটাক সাজিয়েছি, তবে সবটা এখনও গুছিয়ে উঠতে পারিনি। আর এই যে দেখতে পাচ্ছ এই আর্টিফিশিয়াল প্ল্যান্টটা কিন্তু আমি কিনেছিলাম, তো বেশ ভালো এসেছে মিশো থেকে। আর দেখো এর মানে তলাতে যেই পাথরগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু আমি কিন্তু এগুলো নিজে করেছি, মানে নিজে আর কি ঘরেতে ফেব্রিক কালার দিয়ে করেছি। আর দেখো এখানে ড্রেসিং টেবিলটাও টুকটাক সাজানোর চেষ্টা করেছি, তবে সবটাই কিন্তু আমি মিশোতে অর্ডার করেছিলাম, মানে প্রোডাক্টগুলো। তো জিনিসগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এদিকে দেখো আজকে ওয়েদারটা, মানে আকাশটা এমনই হয়েছে দেখে যেন মনে হচ্ছে বোধহয় শরৎকালের মেঘ। আর এদিকে দেখো জামা কাপড়গুলো শোকাচ্ছে, তবে আজকে রোদটা সেভাবে উঠছে না, মানে উঠছে আবার বুঝে যাচ্ছে, তো সেই জন্য আর কি জামা কাপড়গুলো কিন্তু শোকাতেও দেরি হচ্ছে। আর এদিকে দেখো ফুলগুলো কি সুন্দর হয়ে ফুটেছে। তো যাই হোক, এদিকে এখন আমি বাবুকে একটু জল খাইয়ে দেবো, যে কারণ সাড়ে বারোটার মতন বেজে গেছে, আর কিছুক্ষণ পরেই কিন্তু ও ভাত খাবে। আর খাওয়ার আগেই কিন্তু আমি ওকে একটু জল খাইয়ে দিই কিছুক্ষণ আগে আর কি, কিংবা খাওয়ার পরে খাই। খাওয়ার সময় কিন্তু আমি ওকে সেভাবে জলটা দিই না কো, সেটা কিন্তু আমি একটু এড়িয়ে চলি, মানে টুকটাক হয়তো গলায় লেগে গেলে কিংবা আটকে গেলে যে টুকটাক দেওয়া সেটা দিই, কিন্তু সেভাবে আমি জলটা দিই না, সেটা কিন্তু আমি খাওয়ার আগে কিংবা পরে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখন ওকে জল খাইয়ে দিলাম। আর ওইদিকে এখন আবার খেলা করছে। আর আমি এদিকে যে টুকটাক কাজকর্মগুলো ছিল আর কি, মানে ও স্নান করেছিল, তো সেই গামলার জল আর কি জামা সবটা পড়েছিল, তো সেগুলো এখন সবটা ব্যবস্থা করে নিচ্ছি। আর বাবু যেহেতু নতুন বাড়িতে এসে রোজ স্নান করে, তো সেই জন্য এদিকে দেখো গামলা করে কিন্তু ও বাড়ি থেকে জল এনে রোদে দেওয়া হয়। এ বাড়িতে আমাদের মোটরটাই কিন্তু জলের আর কি, ওকে স্নান করানো হয় না কো, ওকে ওই মানে আর কি পাম্প কলের যে জল হয় তাতে কিন্তু স্নান করানো হয়। তো এখন জলগুলোকে ফুল গাছের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে আর কি ওর কাপড় জামাগুলোকে যা ছিল আর কি, মানে একটাই জামা ছিল, দিয়ে মেখে আর কি রোদে মিলে দিলাম। তো এখন চলে এসেছি নতুন বাড়িতে, আর এখন বাবুকে খাওয়ানোর সময় হয়ে গেছে, যেহেতু পৌনে একটার মতন বেজে গেছে। তো এখন চলে এসেছি পুরাতন বাড়িতে। আর এই যে দেখো এদিকে ওর ভাত নিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু আমি আলাদাভাবে ওর আর কিছুই রান্না করি না, মানে ভাতটা সিঁড়ি সিঁড়ি দিই না। এখন কিন্তু আমাদের যে নর্মাল ভাত হয় সেটাই কিন্তু গ্লাসে করে আর কি এভাবে সেনে নিয়ে ওকে মানে আর কি খাইয়ে দিই। আর ওর জন্য কিন্তু রোজ কিছু না কিছু মানে আর কি ডাল করা হয়, ডাল কিংবা ডিম মাছ যা থাকে আর কি সবটাই, কারণ ওর যেহেতু আর এক বছর হতে চলেছে, তো ডাক্তারবাবু ওকে সবটাই খেতে বলেছে টুকটাক করে। আর দেখো এদিকে ওর খাবারটা এখন রেডি করে নিয়েছে, আর ওকে এখন বসিয়েও দিয়েছি খাওয়াতে। আর ও কিন্তু ফোনের মানে আর কি স্ক্রিনের দিকে ওর নজরটা গেছে, তো দেখতে পেয়েছি ওর মুখটা, তো সেই জন্য দেখো কীভাবে এক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে দেখছে আর খাচ্ছে, নাহলে কিন্তু ও এদিক সেদিক চলে যায়, তারপর খাওয়া দাওয়া করে। তারপর দেখো এদিকে খেলা করতে করতে খেয়ে নিচ্ছে। আর এখন কিন্তু আমি ওকে আর কি হাতে করেই খাওয়াই, কিন্তু চামচ দিয়ে খালে কি বলতো ভালোভাবে মুখে খাবার দরকার, আসলে ওদের মুখটা তো একটু ছোটো হয়, তো আমাদের আঙুলগুলো না সবকটা যে মুখের মধ্যে পৌঁছায় না। তো যাই হোক, তারপর ওকে খাইয়ে দাইয়ে ঠাকুমার কাছে দিলাম খেলতে। আর আমি এদিকে কলতলাতে এসে সমস্তগুলো আর কি ধুয়ে নিচ্ছি, থালাগুলো ধুয়ে আর যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে আর কি একটুখানি কেচে আর কি মেলে দেবো। আর সারাদিন যা টুকটাক বাচ্চা ছেলে জামা কাপড় যাই থাকে আমি কিন্তু সবটাই আর কি ধুয়ে দেওয়ার চেষ্টা করি, কিছুই কিন্তু জমিয়ে সেভাবে রাখি না। তো দেখো এদিকে এখন ওগুলোই করে নিচ্ছে। আর আমাদের কলতলাটা কিন্তু প্রচণ্ড রোদ্দুর, তোমরা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, তারপর এদিকে মা এসেছিলো, মার সাথে কিছু একটা কথা বলছিলাম। আর ওদিকে ওকে তো ঠাকুমার কাছে দিয়ে দিই দুপুরবেলাটা, মানে আমাদের খাওয়ার টাইমটা ওকে খাইয়ে টাইয়ে দিয়ে দিই, ঠাকুমা আমাদের আগে খাওয়া দাওয়া করে নেয়। তো তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করি এদিকে এসে, আর ও সেই টাইমটা একটু খেলা করে, ও ঠাকুর মানে বড় মার সাথে দিদির সাথে একটু খেলা করে। তারপর দেখো এদিকে ওগুলো করে এখন দিদিভাই বসে আছে আমার জন্য, মায়ের আর কি খাওয়া আজকে হয়ে গেছে, মাকেও খেয়ে নিতে বলা হয়েছিল। তো আমি আর দিদিভাই বাকি ছিলাম, তো আমরা এখন খাবো। তার আগে বাবুর আপেলটা আর কি সেদ্ধ করতে দিয়ে দেবো, যেহেতু দুপুরবেলা ঘুমোতে ঘুমোতে সেই তিনটে বেজে যায়, তো সেই জন্য এখন থেকে তো ভাত খেয়ে থাকতে পারে না, তো সেই টাইমটা একটুখানি আর কি আপেল কিংবা কলা যেটাই থাকে সেটা আর কি দিয়ে দেওয়া হয়। তো তারপর এখন বসে গেছি এই যে খাওয়া দাওয়া করতে। আর আজকে হয়েছিল শাক, ভেন্ডি ভাতে, আর এই দেখো এদিকে হচ্ছে ডিম কষা। তো এখন এই যে দুজনে মিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে, সবারই তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন নতুন বাড়িতে চলে আসলাম, বাবুর আপেলটাও নিয়ে চলে এসেছি। আর দেখো ও কিন্তু এসে আবার খেলা স্টার্ট করে দিয়েছে। আর ও কিন্তু সেভাবে কিছু একটা করে না এখনও পর্যন্ত, মানে টুকটাক খেলা ইয়েই করে। তো যেহেতু এখন ওর খাবার টাইম হয়নি কই দুটো বাজতে, ওকে আমি কিন্তু আড়াইটে থেকে তিনটে মানে পৌনে তিনটে নাগাদ খাওয়াই, তো সেই জন্য খাবারটা এখন ঘরের ভেতর ঢুকিয়ে রাখলাম। তো তারপর এখন দেখো কিছুক্ষণ খেলা করে নিয়েছিলো, এবার ওকে খাওয়াচ্ছে। আর আপেলটা কিন্তু আমি এখন আর ওকে ছাঁকনিতে আর কি মানে ম্যাশ করে দিই না কো, এখন আমি হাতে করে যতটা হয় ততটা আর কি ম্যাশ করে ওকে দিয়ে দিই, আর ও কিন্তু সেটা খেয়েও নেয়। তো দেখতেই পাচ্ছ। আর আপেলের থেকে কিন্তু ও জানো তো কলাটা একটু বেশি ভালো খায়, তবে রোজ তো আর কলাটা দেওয়া সম্ভব না, মানে আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিই, কোনো দিন আপেল কোনো দিন কলা এইভাবেই দিই। আর এই আপেলটা কিন্তু ও সেই ছ মাস থেকে খাচ্ছে, তো তোমরাও কিন্তু তোমাদের বেবিকে প্রথম সলিড ফুড হিসেবে আপেল সিদ্ধটা দিতেই পারো, ওটা কিন্তু সত্যি খুবই ভালো। আর আমি কিন্তু প্রথম দিকে ওকে ছাঁকনির মধ্যে আর কি ওটাকে মানে ভালোভাবে যে ম্যাশ করে ছেঁকে দেয় সেভাবে দিতাম। তো এখন যেহেতু অনেকটা বড় হয়ে গেছে তো সেই জন্য এখন আর ওইভাবে খাওয়াই না, এখন এভাবে হাতে করেই খাইয়ে দিই। তারপরে কিছুক্ষণ খেলা করার পর কিন্তু আমি ওকে এখন জল খাওয়াচ্ছি একটু, তো জল টল খাইয়ে কিন্তু তারপর ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। তো প্রায় তিনটের মতন বেজেও গেছে, তো ওকে এখন সেই জন্য জলটা খাইয়ে দিচ্ছি। আর ওকে কিন্তু আমি রোজই মানে ঘুমানোর আগে একটু জল খাইয়ে দিই, যেহেতু তারপর অনেকক্ষণও না খেয়ে ঘুমায় তারপর উঠে, তো সেই জন্য একটু জল খাইয়ে একবারে শুইয়ে দিই আর কি। তো দেখো এদিকে ও জল টল খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়ে আবার একটু খেলতে শুরু করে দিয়েছিলো। মানে সুযোগ পেলেই ও খালি কী করে বলো তো, কোনো কিছু পেলেই আর কি সেটা সাপোর্ট করে ওঠার চেষ্টা করে। আর এখন যেহেতু মানে এক বছর হতে চলেছে, কিছুদিন আগে থেকেই কিন্তু ও এরকম ধারা করছে, মানে কিছু দিন না কিছু মাস থেকেই করছে বলতে পারো। তো ওকে এখন কিন্তু সেভাবে মানে হাঁটতে শেখেনি, বাট নিজে নিজে উঠে দাঁড়াতে পারে, ছেড়ে দিয়ে দাঁড়াতে পারে। তো এখন এগুলো আর কি টুকিটাকি শিখেছে, তো সবসময় ওই জন্য সেইগুলোই করছে। তারপর দেখো এদিকে কিন্তু এই যে ঘুমিয়ে গেছে সব দুষ্টুমি করার পর, আমি একটুখানি রেস্ট করে নিচ্ছি দুপুরবেলার সময়। তো আজকের মতন টাটা, দেখাবে নেক্সট একটা ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।